জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় তুমি যদি একটা ভালো কলেজে চান্স পেতে চাও, ভর্তি হতে চাও, তোমাকে যে কয়টা বিষয় নজর রাখতে হবে তা নিয়ে আমরা কথা বলবো। দেখো, ভালো কলেজ একটা আলাদা ব্যাপার, আবার তোমার চান্স পাওয়ার ব্যাপারটা পুরো আলাদা। এখন এই দুইটা কম্বিনেশন তুমি কিভাবে করবা সেটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে এবং আমরা চেষ্টা করব সে বিষয়ে তোমাদেরকে খোলাসা করার। একটা ভালো কলেজ চার পাঁচটা মানদণ্ডনে তৈরি হয়। যদি আমি মানদণ্ডগুলো যদি বলি, একটা ভালো কলেজে অবশ্যই একটা ভালো ক্যাম্পাস থাকতে হবে, সেখানে শিক্ষার পরিবেশ, I mean class কার্যক্রম যেন অ্যাক্টিভ থাকে, ক্লাস করা যায় এরকম একটা ব্যাপার, আমি পড়াশোনা করছি, ভালো একটা সাবজেক্ট থাকতে হবে সেখানে। এই তিনটা ব্যাপার অফকোর্স গুরুত্বপূর্ণ। চার নম্বর হচ্ছে পরিবেশ বলতে যদি বলি, রাজনৈতিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ যেন তোমার স্টুডেন্টদের পক্ষে থাকে, কোনো বাজে পরিবেশ না হয় সেখানে। এবং সর্বশেষ শিক্ষকদের যে মানে বলা যায় অ্যাক্টিভিটি, শিক্ষকরা যেন সুন্দর মতো থাকে, প্রতিটি সাবজেক্টে ক্লাস হয় বা শিক্ষকদের পারফরমেন্স যেন ভালো, বিগত সালের রেজাল্ট ভালো, এগুলোর মাধ্যমে একটা ভালো কলেজ আমরা নির্বাচন করতে পারি। আর বাকি রইল তোমার দিকটা, সেটা তুমি ভালো করে জানো, তোমার রেজাল্ট কেমন, তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন, তোমার রেজাল্ট কেমন হতে পারে, সম্ভাব্য একটা বিষয় তুমি ক্যালকুলেট করে দেন এই দুটো কম্বিনেশন তুমি করতে পারো। এখন কিভাবে তুমি একটা ভালো কলেজে চান্স পাবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো, সবাই ভালো কলেজে চান্স পাবে না, কেননা ভালো কলেজগুলোতে আমি যে পাঁচ ছয়টার তোমার বৈশিষ্ট্য বললাম, এই বৈশিষ্ট্যগুলো যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে চান্স পাওয়ার জন্য শিক্ষার্থীরা এক প্রকার মরিয়া। কীরকম মরিয়া দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় আটশোর অধিক কলেজে অনার্স রয়েছে খোলা। তো সেখানে শিক্ষার্থীরা সবাই ভর্তি হওয়ার সুযোগ পাবে সব কলেজেই, ঠিক আছে, কিন্তু সে আটশোর মধ্যে সর্বোচ্চ পঞ্চাশটা এমন কলেজ রয়েছে যেগুলোতে চাহিদা তুলনামূলক অনেক বেশি এবং বিভাগীয় পর্যায়ে তোমার জেলা পর্যায়ে কলেজগুলোর সংখ্যা রয়েছে। আমি যদি দশটা কলেজের নাম বলি বা পনেরোটা কলেজের নাম বলতে চাই, এটা মনোযোগ দিয়ে শোনো। আমি একদম ধরো না যে আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করি। দক্ষিণবঙ্গের সেরা কলেজ রয়েছে ধরো না পটুয়াখালী সরকারি কলেজ, তারপর বরিশালে রয়েছে বরিশাল বজ্রমোহন মানে বিএল কলেজ রয়েছে, বিএম কলেজ। তারপর ওই পাশে খুলনার কথা যদি বলি, খুলনা রয়েছে খুলনা বিএল কলেজ রয়েছে। তারপর তোমার এই পাশে যদি রাজশাহী এসে রাজশাহী কলেজ, বগুড়ায় তোমার রয়েছে সরকারি আজিজুল হক কলেজ, পাবনায় রয়েছে অ্যাওয়ার্ড কলেজ, তারপর রংপুরের ওদিকে রয়েছে তোমার হচ্ছে কারমাইকেল কলেজ, নীলফামারী সরকারি কলেজ, দিনাজপুর সরকারি কলেজ। এই পাশে ময়মনসিংহে তোমার রয়েছে সরকারি আনন্দমোহন কলেজ রয়েছে। তারপর যদি বলি আরও শেরপুরে বেশ কয়েকটা কলেজ রয়েছে, নেত্রকোনায় কলেজ রয়েছে, নেত্রকোনা সরকারি কলেজ। এই পাশে সিলেট ওএস নাকি জানি একটা কলেজ রয়েছে, এমসি এরকম একটা কলেজ রয়েছে সিলেটে, নামটা পুরোপুরি মনে পড়ছে না। তারপর সুনামগঞ্জ কলেজ রয়েছে, মৌলভীবাজার কলেজ রয়েছে। তারপর এই পাশে তোমার যদি বলি কুমিল্লা, কুমিল্লা ভালো বেশ কয়েকটা কলেজ রয়েছে। তারপরে আবার তোমার চট্টগ্রামের মহসিন কলেজ রয়েছে। ওভারঅল বলা যায়, এবং ঢাকার কথা যদি বলি, ঢাকায় তো কলেজের অভাব নাই। এই যে কলেজগুলো, এই কলেজগুলোতে চাহিদা ব্যাপক থাকবে। এখন এই ভালো কলেজগুলোতে এই ধরনের যে কলেজগুলো রয়েছে সেখানে তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে তিনটা বিষয় তোমাকে অফকোর্স মাথায় রাখতে হবে। একটা হচ্ছে তুমি যে সাবজেক্টগুলোতে আবেদন করছো সেই সাবজেক্টগুলোতে কতগুলো আসন সংখ্যা রয়েছে ইম্পর্টেন্ট। ভালো কলেজ, কিন্তু তুমি এমনটা সাবজেক্টে অ্যাপ্লাই করলা যে কলেজে যেখানে আসন সংখ্যা রয়েছে মাত্র একশো, কিন্তু ওই একশো আসনের বিপরীতে অলরেডি এক হাজার স্টুডেন্ট আবেদন করেছে। সো ওই জায়গায় তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। সেই জায়গায় এমন সব সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করো যেখানে আসন সংখ্যা তুলনামূলক একটু বেশি রয়েছে, তোমার চান্স পাওয়ার প্রবণ মানে প্রবণতা বাড়বে, সম্ভাবনা বাড়বে, প্রবাবিলিটির মান বেশি সেখানে চান্স পাওয়ার। দুই নম্বর যে ব্যাপারটা দেখবে সেটা হচ্ছে তোমার মেরিট স্কোর, তোমার এসএসসিতে কেমন পয়েন্ট, এইচএসসিতে কেমন পয়েন্ট, বর্তমান প্রস্তুতি কেমন, এই এই দুই তিনটা বিষয় মিলিয়ে তোমার রেজাল্ট সম্ভব কেমন হইতে পারে দুইশো নম্বরের মধ্যে, তার উপর ডিপেন্ড করে তুমি একটা কলেজ চুজ করতে পারো এবং সাবজেক্ট চুজ করতে পারো। দেখো তুমি এমন সব কলেজ, এখানে এমন না যে তুমি এই কলেজে আবেদন করছো চান্স না পাইলে তুমি আর ভর্তি হতে পারবে না জীবনে, এমন না। তবে এই জায়গায় তুমি একটা সম্ভাব্য রেজাল্ট নিজের মতো করে রেডি করে তুমি অ্যাপ্লাই করতেই পারো। এবং মনে রাখবা তোমাকে রিস্ক নিতে হবে, ভালো কিছু পেতে হলে রিস্ক নিতে হবে। সেক্ষেত্রে তুমি প্রথমবার অ্যাপ্লাই করো তোমার সুন্দর মানে সুবিধা মতো বা পছন্দের কলেজে, যদি কোনো কারণে চান্স না পাও সেক্ষেত্রে দ্বিতীয় মেধা তালিকা পাবা, তারপর আবার রিলিজ স্লিপ পাবা, সেখানে তুমি অ্যাপ্লাই করে অন্যান্য কলেজে যেতে যেতে পারবা। সো আমি বলবো যে রিস্ক একবার নিয়েই দেখো, একদম সবসময় ডিপ্লোম্যাটিক ওয়েতে হইলে হয় না, কোনো কোনো ক্ষেত্রে রিস্ক নিয়ে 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 নাও, দেখবা যে তোমার চান্স পেয়ে গেছে। তোমার বন্ধু দেখা যায় ভালো রেজাল্ট নিয়েও ও চান্স পাইলো না, কারণ আবেদনের উনিশ বিশ আছে। বাট তুমি যদি একটু বুঝে শুনে আবেদন করতে পারো, ভালো কলেজগুলোকে ভালো সাবজেক্টগুলোকে একটু উপরের দিকে রাখো, নিচের দিকে রাখো, একটু কম সাবজেক্টগুলোকে যেগুলো একটু গুরুত্ব কম বা যেগুলো দেখা যায় যে তোমার আসন সংখ্যা কম এবং তোমার রেজাল্ট যদি মোটামুটি থাকে, ভালো ভালো কলেজেও তুমি চান্স পাইতে পারো। তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে টিচারদের তোমাকে নেওয়ার ইচ্ছা। এখন দেখো তোমাকে নেওয়ার ইচ্ছা, এটা টিচাররা কিন্তু তোমাকে পার্সোনালি ডাকবে না ভাইবার মতো করে যে তোমার একটা ভাইবা নিবে, তোমাকে টিচাররা ডেকেছে, তুমি যাও তোমার সাথে কথা বলে তুমি যদি তাদেরকে কনভিন্স করতে পারো বা তোমার সাথে তাকে পছন্দ হয় তোমাকে নিবে, এমন না। শুধুমাত্র তারা তোমার চেহারাটা দেখতে পারবে, তুমি দেখতে কেমন। দ্বিতীয়ত তোমাকে দেখতে পারবে তোমার কী বলো ওটাকে, তোমার মেরিট স্কোর দেখতে পারবে, তুমি দুইশো নম্বরের মধ্যে কত নম্বর পেয়েছো, তোমার এসএসসি এসএসসি রেজাল্ট কি, সামথিং তোমার একটা সিভি টাইপের তারা দেখতে পারবে। তার উপর যদি তোমাকে পছন্দ হয় তারা মানে তোমাকে ক্লিক করে নিবে, তোমাকে তারা নিয়ে নিবে। এখন এই জায়গায় টিচাররা কি চাইবে না চাইবে এটা আসলে টিচারদের ব্যাপার, এই মুহূর্তে ওই ব্যাপারটা নিয়ে আসলে কথা বলা টাফ। তবে তোমাকে এমন একটা প্রোফাইল রেডি করতে হবে, রেজাল্টের মাধ্যমে হোক, আবেদন করার মাধ্যমে হোক, জানি করে টিচাররা তোমাকে নিতে যেন প্রতিযোগিতার সম্মুখীন করে তারা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝেছো কীভাবে কী করতে হবে।
এক্ষেত্রে তোমাদেরকে বলবো, তোমরা ভর্তি কার্যক্রম যখনই যেটা হয় কোনো মন খারাপ করো না, আবার আগে তোমরা একটা কলেজে আবেদন করো, ভালো একটা কলেজে যদি তুমি চান্স পেয়ে যাও তো ওয়েল ডান, যদি চান্স না পাও দেন তুমি আবার আবেদন করার সুযোগ পাবা, সেই সব জায়গায় আবার পরে তুমি আবেদন করো তোমার সুবিধা মতো, যেমন কলেজগুলো রয়েছে সেগুলোতে। তবে ভালো কলেজে যদি তুমি পড়াশোনা করার সুযোগ পাও, জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে তো দুর্নামের অভাব নেই, তবে যদি সুযোগ পাও তাহলে দেখতে পারবা যে তোমার পড়াশোনার গোলটা অনেক সুন্দরভাবে নির্ধারণ করতে পারছো, নিয়মিত ক্লাস হচ্ছে, পড়াশোনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্লাস নিয়ে হিউজ পরিমাণের একটা প্যারা খাইতে হয়, ইনকোর্স মার্ক নিয়ে একটা প্যারা খাইতে হয়। সো ভালো কলেজে পড়ার ক্ষেত্রে এই সুযোগ সুবিধাগুলো তোমরা পাবা। দেখো, তুমি যদি এখন বোঝো যে আমি যেখানে ভর্তি হবো সেখানে ক্লাস হবে না, আমি ক্লাস করবো না, আমি পরীক্ষা পড়ালেখা করবো না, যেমন তেমন করে আমি যেন ফার্স্ট ক্লাস রেজাল্ট, এই রেজাল্ট দিয়ে তুমি কোনো কিছুই করতে পারবে না। স্টুডেন্ট সময় তুমি পড়াশোনা করবে, তো এটা ভালো কলেজ, ভালো একটা সাবজেক্ট, তোমার পড়াশোনাকে সহজ করবে। আমি বলবো তোমরা এই জিনিসটা কন্টিনিউ করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী তোমাদের কোন বিষয় নিয়ে কথা বলার দরকার বলে মনে করো কমেন্টে জানিও। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।